আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো রয়েছেন। আপনারা অনেকেই সাত দিনের মধ্যে স্থায়ীভাবে মোটা হতে চাচ্ছেন, এই জন্য বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন। তবে আপনাদের যে সকল পুষ্টিকর খাবার খাওয়ার কথা ছিল সেই সকল খাবার খাননি। কেন খাবার খাননি? কারণ আপনারা অনেকেই রয়েছেন মধ্যবিত্ত, আবার অনেকেই রয়েছি খুবই গরিব। এছাড়াও যারা রয়েছে স্টুডেন্ট, তো আমাদের পক্ষে সম্ভব না চার পাঁচ হাজার টাকা খরচ করে স্বাস্থ্যসম্মত খাবার খেয়ে স্থায়ীভাবে মোটা হওয়া। এই জন্য আমরা বিভিন্ন ধরনের ওষুধ সেবন করছি, যার ফলে আমাদের কিন্তু অনেক ক্ষতি হচ্ছে। আমরা হাতুড়ি ডাক্তারের কাছে যাচ্ছি, কম প্রাইসের যে সকল ওষুধ রয়েছে এই সকল ওষুধ দিয়ে দিচ্ছে এবং একশো থেকে দুইশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে আর অতিরিক্ত টাকা নিচ্ছে। কিছুদিন সেবন করার ফলে আমরা কিছুটা মোটা হচ্ছি, এরপর দেখা যাচ্ছে যে আরও অবস্থা আরও বেশি খারাপ হয়ে গেছে আগেকার থেকে। এজন্য আমরা অনেকেই টেনশনে রয়েছি। তো আপনাদের আত্মীয় স্বজন, আপনজন ইত্যাদি ইত্যাদি অনেকেই সিনকারা সিরাপ খেয়েছে, তো আপনাদেরকে বলেছে এই সিরাপ সেবন করতে, কারণ এই সিরাপ সেবন করার পরে তাদের নাকি স্থায়ীভাবে মোটা হয়েছে এবং তাদের উপকার হয়েছে, রুচি বেড়েছে। আপনারা অনেক টেনশনে রয়েছেন এই সিরাপ কি সত্যি কাজ করবে এবং এটা কতটা কার্যকারী এবং কতটা ক্ষতিকর আপনার জন্য। তবে আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেইটা হচ্ছে সিনকারা সিরাপ। এই সিনকারা সিরাপের কার্যকারিতা কি, এটা কারা কোন বয়সে সেবন করতে পারবে, এর মূল্য কত এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, আজকে সম্পূর্ণ আলোচনা করব। যেহেতু সম্পূর্ণ আলোচনা করব, এটা আমরা ভালোভাবে বোঝার জন্য দুইটা স্টেপ আলোচনা করব। প্রথম স্টেপে আলোচনা করব এর কার্যকারিতা কি এবং দ্বিতীয় স্টেপে আলোচনা করব কারা কোন বয়সে সেবন করতে পারবে। প্রথম স্টেপে আলোচনা করি। সিনকারা সিরাপের অনেক কার্যকারিতা দেওয়া রয়েছে। উল্লেখযোগ্য কিছু কার্যকারিতা: সাধারণ দুর্বলতা, রোগ আরোগ্যকালীন দুর্বলতা, স্নায়ু দুর্বলতা, মেধা ও স্মৃতিশক্তি হ্রাস, অপুষ্টি, পাকস্থলী ও লিভারের দুর্বলতা, রক্ত স্বল্পতা, অবসাদ, ভিটামিন এ ও সি এর ঘাটতি ইত্যাদি ইত্যাদি আরও রয়েছে। আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম, আপনারা চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন। এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া উল্লেখ করা নেই, তবে আপনাদের অবশ্যই উচিত হবে অতিরিক্ত সেবন না করা, ছোট বাচ্চারা ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন না করা, ডায়াবেটিস রোগীরা ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন না করা, গর্ভবতী অবস্থায় ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন না করা। এখন আমরা আলোচনা করব দ্বিতীয় স্টেপে কারা কীভাবে সেবন করবেন। এর আগে কিছু আলোচনা না করলেই নয়, সেটা হচ্ছে আমাদেরকে যে সকল বিষয় অবশ্যই মনে রাখতে হবে, কিছু ঔষধ রয়েছে যা আমাদের ভিতরে পানি ধরে রাখে, সাময়িকভাবে ওজন বাড়াতে পারে। এই ধরনের ওষুধের মধ্যে কিছু নির্দিষ্ট উপাদান থাকে যা শরীরের পানি জমাতে সাহায্য করে। তার কিছু কিছু উপাদান আমাদেরকে জানতে হবে, যেমন কর্টিকোস্টেরয়েড। এই ধরনের ঔষধ সাধারণত ইনফ্লামেশন কমানোর জন্য ব্যবহৃত হয়। এগুলো ঔষধ দীর্ঘমেয়াদী ব্যবহৃত করলে আপনার শরীর ফোলা থাকবে। যখন আপনি খাওয়া বন্ধ করে দিবেন আপনার ওজন এবং আপনি আগের পর্যায়ে চলে যাবেন। দ্বিতীয়ত সাইপ্রোহেপ্টাডিন, এটি মূলত অ্যান্টিহিস্টামিনিক ঔষধ যা অ্যালার্জি চিকিৎসায় ব্যবহৃত হয়। এর একটি পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্ষুধা বৃদ্ধি। এটি খাবারের রুচি বাড়িয়ে দেয়, যার ফলে একজন ব্যক্তি খাবার গ্রহণ করে এবং ওজন বাড়ে। এই জন্য কিছু কিছু ভিটামিনে এই উপাদান দেওয়া থাকে, এজন্য আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তৃতীয়ত ডায়াজিন, এটিও ক্ষুধা বাড়ানোর জন্য পরিচিত একটি উপাদান। কিছু ঔষধ বা টনিকে এটি ব্যবহার করা হয়। এটিও রুচি বাড়িয়ে পরোক্ষভাবে ওজন বৃদ্ধিতে সাহায্য করে। এর মানে এই না যে এই ওষুধে এরকম উপাদান দেওয়া রয়েছে, তবে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা যাবে না। সাত দিনের মধ্যে, পনেরো দিনের মধ্যে বা দশ দিনের মধ্যে স্থায়ীভাবে মোটা হওয়া একেবারে সম্ভব না। এটা কোনোভাবেই কোনো ঔষধ খাওয়ার ফলে কেউ হতে পারবে না বা কোনো ডাক্তার গ্যারান্টি দিতে পারবে না। আপনারা যে সকল ভিডিও দেখেন এরকম সাত দিনের মধ্যে বা সাত দিনের মধ্যে, তিন দিনের মধ্যে ইত্যাদি ইত্যাদি, এই সকল ভিডিও দেখা থেকে দূরে থাকবেন, কারণ এই সকল ভিডিওতে অনেকটাই মিস ইনফরমেশন দেওয়া থাকে। এই জন্য আপনারা অবশ্যই সঠিক চিকিৎসার জন্য একজন লাইসেন্সপ্রাপ্ত ডাক্তারের নিকট আপনাদের যাওয়া অত্যন্ত উপযোগী এবং আপনাদের উচিত একজন লাইসেন্সপ্রাপ্ত ডাক্তারের নিকট যাওয়া। এখন আমরা আলোচনা করব কারা কোন বয়সে কতটুকু সেবন করবেন। আপনার বয়স যদি ষোলো থেকে বিশ বছর অথবা একুশ থেকে পঁচিশ বছর এবং ছাব্বিশ থেকে তিরিশ বছর বা তিরিশ বছর প্লাস হয়ে থাকে, তাহলে কিন্তু প্রত্যেক বয়স অনুযায়ী আপনাদের বয়স, উচ্চতা এবং ওজন, আপনাদের শরীরের সমস্যা অনুযায়ী ঔষধের সেবন মাত্রা ভিন্ন হতে পারে। এই জন্য আপনাকে অবশ্যই এই ঔষধ সেবন করার পূর্বে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, কারণ খুবই সেন্সিটিভ বিষয় এটা। আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা যাবে না। একটি মাত্র ঔষধ কখনোই স্থায়ীভাবে সমাধান করতে পারে না, যে কোনো রোগ হোক না কেন। এই জন্য ডাক্তার বিভিন্ন ধরনের ঔষধ দেন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার কী কী সমস্যা হয়েছে। এজন্য আপনাদের অবশ্যই উচিত হবে এ বিষয়ে লক্ষ্য রাখা। এছাড়াও আমরা চাইলে স্বাস্থ্যকর খাবার খেয়ে মোটা হতে পারি। প্রোটিন সমৃদ্ধ খাবার, ডিম, মাংস, মাছ, ডাল, ছোলা এবং দুগ্ধজাত পণ্য যেমন পানির দই বেশি পেশি গঠনে খুবই কার্যকর। পেশি বাড়লে ওজনও বাড়ে। কার্বোহাইড্রেট এবং স্বাস্থ্যকর ফ্যাট, আলু, ভাত, রুটি, কলা, বাদাম এবং বীজ জাতীয় খাবার প্রচুর ক্যালোরি থাকে। স্বাস্থ্যকর ফ্যাট যেমন অ্যাভোকাডো, অলিভ অয়েল এবং বাদাম আপনার ওজন বাড়াতে খুবই কার্যকর করবে। ঘন পুষ্টিযুক্ত খাবার প্রতিদিন পরিমাণ না খেয়ে অল্প অল্প করে ঘন ঘন খান, এতে আপনার হজম শক্তি ভালো থাকবে। তবে মোটা হওয়াকে কিন্তু সুস্থ বলে না, শরীর স্বাস্থ্য ভালো থাকাকেই সুস্থ বলা হয়। এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। দেখা হচ্ছে নেক্সট ওষুধ নিয়ে। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।